ডিএর কথা শোনেন না, সুপ্রিম কোর্টের অর্ডার উনি মানেন না। এরকম সুপ্রিম কোর্টে স্কার্ফ নিয়ে গেছেন, আমি তো ভেবেছিলাম গলায় ফান্দা টান্দা দিয়ে আবার ওখানে না ওই বনেটের উপরে নাটকটা করে দেয়। সত্তর বছর ধরে কংগ্রেস কি করেনি, শুধু প্রচার করেনি, বাকি সব করেছে। আইআইটি থেকে ইসরো থেকে শুরু করে এইমস থেকে শুরু করে এখন একটা চন্দ্রযানে গেলে আপনি খালি প্রধানমন্ত্রীর ছবি দেখতে পান, চন্দ্রযানেরও ছবি দেখতে পাননি এবং চন্দ্রযানে যারা গেছেন তাদেরও কিছু দেখতে পাননি। শিল্প শিল্প করতে করতে নিজে শিল্পী হয়ে গেলেন, গান গাইলেন, কবিতা লিখলেন, একটা ছবি কোটি টাকায় বিক্রি করলেন, সেটা দিয়ে পার্টি চালালেন। লক্ষ্মী ভাণ্ডার সেই ছবির টাকায় হলো না বলে আবার ঋণ নিলেন, দেউলিয়া হয়ে যাচ্ছেন। সাত লক্ষ নব্বই হাজার কোটি টাকা আমাদের মাথায় ঋণের বোঝা। এপস্টিন ফাইল নিয়ে তো প্রচার করছে না, এতদিন তো খুব Bengal files, accidental prime minister, Kashmir files, এখন একটা এপস্টিন ফাইলের নাম বানান করতে পারছেন না হবে। আগে তো বানান শিখতে হবে। কারোর বান্ধবীর বাথরুমে এত কোটি কোটি টাকা পাওয়া যাচ্ছে, তো এইগুলোকে ইনভেস্টমেন্ট করতে টাকা কর্মসংস্থান কোথায়? খালি তোমার নেতাদেরকে খাইয়ে পড়িয়ে, সিন্ডিকেটকে খাইয়ে পড়িয়ে রাখলে তো হবে না। যে ক্লাব পিকনিকে মদ খেয়ে মরলে দু লাখ টাকা পাঁচ লাখ টাকা দিয়ে দিলাম।
আমরা দেখলাম যে মুখ্যমন্ত্রী বাংলার মানুষের জন্য সুপ্রিম কোর্টে লড়াই করলেন, কিন্তু আমরা ইতিপূর্বে দেখেছি যে এসআইআর শুরুর পর থেকে অনেক অনেক মানুষ মারা যাচ্ছেন, তাহলে কি মুখ্যমন্ত্রী দেরি করে ফেললেন, কি বলবেন?
কখনো সুপ্রিম কোর্টে যেতে দেরি করে, কখনো সুপ্রিম কোর্ট অর্ডার দিলে এটা মানতে দেরি করে, দুটোই মুখ্যমন্ত্রীর জন্য আছে। কারণ অন্যদিকে আপনি এসআইআর এর কথা বললেন, আমি আপনাকে একটা মজার কথা বলি যে আপনি ডিএর গল্পটা শুনেছেন? ডিএর গল্পটা এই কারণে বলছি, ওই যে কি বলেছে পঁচিশ শতাংশ ডিএ নাকি দিয়ে দিতে হবে মার্চ মাসে। গত জুন মাসে সেম জিনিসটা হয়েছিল। সুপ্রিম কোর্ট কোথায় মানলো, কোথায়? সুপ্রিম কোর্ট কমিটি করছে, রাজ্য আলাদা কমিটি করছে। আমার তো ওই গল্প মনে পড়ে গেল, ওই যে বলেছিল ইন্দোর স্টেডিয়াম থেকে পঁচিশ পঁচাত্তর, মনে পড়ে ওই গল্পটা, যে ভাই পঁচিশ তোমরা নিও পঁচাত্তর আমায় দিয়ে দিও। আমার তো মনে হচ্ছে পঁচিশ পার্সেন্ট দিতে বলেছে ডিএ, আর পঁচাত্তর চলে গেল ভোগে। তো ওই পঁচাত্তর তো অথই জ্বলে, সে আর কোনো দিন আসবে না। তো এরকম যেরকম ডিএর কথা শোনেন না, সুপ্রিম কোর্টের অর্ডার উনি মানেন না, এরকম সুপ্রিম কোর্টে স্কার্ফ নিয়ে গেছেন, আমি তো ভেবেছিলাম গলায় ফান্দা টান্দা দিয়ে আবার ওখানে না ওই বনেটের উপরে নাটকটা করে দেয়, এখানে যেটা করেছিল। তো ভাগ্যিস আমরা দেখলাম my lord my lord করলেন। আরে ওখানে অনেক বড় বড় আইনজীবীরা ছিলেন, করতেই পারতেন। কংগ্রেস প্রচার সর্বস্ব নয়। কংগ্রেস যদি প্রচার করত তাহলে প্রচার করে এটা বলতো যে Mamata Banerjee আমাদের বাই প্রোডাক্ট। কংগ্রেস প্রচার করলে মমতা মানে এটা বলতো যে এই যে সংবিধান, মানে সত্তর বছর ধরে কংগ্রেস কি করেনি, শুধু প্রচার করেনি, বাকি সব করেছে। আইআইটি থেকে ইসরো থেকে শুরু করে এইমস থেকে শুরু করে, এখন একটা চন্দ্রযানে গেলে আপনি খালি প্রধানমন্ত্রীর ছবি দেখতে পান, চন্দ্রযানেরও ছবি দেখতে পাননি, এবং চন্দ্রযানে যারা গেছেন তাদেরও কিছু দেখতে পাননি, যারা পাঠিয়েছেন তাদেরও দেখতে পাননি, খালি প্রধানমন্ত্রীর ছবি দেখেছেন। তো কংগ্রেস যে জিনিসগুলো করেছে, সেটা ইসরো হোক কি এইমস হোক আইআইটি হোক, একটারও প্রচার করেনি। তো এই Mamata Banerjee বলুন কি মোদি বলুন, এরা প্রচার সর্বস্ব একটা দল। এখন প্রচার কেন এই এপস্টিন ফাইল নিয়ে তো প্রচার করছে না? এতদিন তো খুব Bengal files, accidental prime minister, Kashmir files, এখন একটা এপস্টিন ফাইলের নাম বানান করতে পারছেন না হবে। আগে তো বানান শিখতে হবে, এন্টায়ার পলিটিক্যাল সায়েন্সে গ্র্যাজুয়েট, what ever. আমি অন্যদিকে চলে গেলাম। আমার বক্তব্য হলো, এই গলায় স্কার্ফ দিয়ে যিনি গেলেন লড়াই করতে, উনিই তো বলেছিলেন যে SIR লাগু হতে দেবে না। কেন ওয়েবসাইট ডাউন ছিল? কেন মানুষ কে তখন পনেরো দিন ভুগিয়েছিল? কেন SIR পনেরো দিনের মাথায় লাগু হয়ে গেল? কেন ওয়াকফ বিল লাগু হতে দেবেন না বলে ওয়াকফ লাগু হয়ে গেল? তো এই প্রশ্নগুলোর উত্তর যদি আমাদের পেতে হয়, আমার মনে হয় আমাদেরকে কিন্তু পুরোটা ইতিহাস জানতে হবে যে আজকে Mamata Banerjee যা যা বলেছে, যা যা আমাদের সামনে বলেছে সব মিথ্যে। আপনি দেখেছেন শিল্প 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 করতে করতে নিজে শিল্পী হয়ে গেলেন, গান গাইলেন, কবিতা লিখলেন, একটা ছবি কোটি টাকায় বিক্রি করলেন, সেটা দিয়ে পার্টি চালালেন, লক্ষ্মী ভাণ্ডার সেই ছবির টাকায় হলো না বলে আবার ঋণ নিলেন, দেউলিয়া হয়ে যাচ্ছেন। সাত লক্ষ নব্বই হাজার কোটি টাকা আমাদের মাথায় ঋণের বোঝা, মানে জিডিপির তিন গুণ। ভাবতে পারছেন আমাদের বাচ্চা কাচ্চারা যারা জন্মাচ্ছে, সদ্যজাত শিশু কত ঋণের বোঝা নিয়ে জন্মাচ্ছে। তার উপরে উনি কি লক্ষ্মী ভাণ্ডারের উপর আরও চাপিয়ে দিলেন, পাঁচশো টাকা যোগ মানে আরও চার হাজার কোটি টাকা বেড়ে গেল। এগুলো কারা শোধ করবে? কার টাকা, কিসের টাকা? তো দেখুন, আমি একটা কথা বলবো, Mamata Banerjee অনেক নাটক করছেন, এখন পায়ে ব্যান্ডেজ দিয়ে নাটক করতে পারছেন না, এখন সুপ্রিম কোর্টে চলে গেছেন, আর ওই ফুটবল খেলা চলছে না, তো বাজিমাত করতে গেছেন, ভালো রিলস ফিলস হয়েছে, টাকা পয়সা প্রমোশন যাই হোক, ইউটিউব ফিউটিউব ধরে অনেক কিছু হয়েছে। কিন্তু বাংলার মানুষের এখন বোঝা উচিত, আপনারা রং খেলছেন লক্ষ্মী ভাণ্ডার নিয়ে, কিন্তু আমার মনে হয় তাতে মার্কেট বাড়বে না, তা আমাদের টাকাই এবং ওই টাকার বোঝা আমাদের মাথায় পরবর্তী গ্রামের মানুষেরা, গরিব গুরব মানুষেরা অনেকেই বোঝেন না, মায়েদের কাছে পাঁচশো টাকার অনেক দাম।
আমরাও চাই মহিলাদের সশক্তিকরণ, আমরা চাই মহিলারা এম্পাওয়ারমেন্ট হোক। পাঁচশো টাকা হাতে পেলে একটা মহিলার কাছে অনেক, কিন্তু সেই টাকাটা যদি সে রোজগার করে পেত, সেই টাকাটা যদি আজকে একটা কর্মসংস্থানের বিনিময়ে পেত, তাহলে আমাদের ঋণের বোঝা কমতো, তাতে আমাদের রাজ্যের জিডিপি যেটা আমি বলছি তিন গুণ, সেটাও যেমন ভালো হতো। আজকে সব দিকে আমরা ফুলে ফেঁপে উঠতাম। আমরা এই এক একটা ফ্যাক্টরিতে দেখুন শ্যাওলা জমে গেছে, গাছ গজিয়ে গেছে, ফ্যাক্টরি আসছে না, শিল্প আসছে না। খালি কি শিল্প হচ্ছে? ভাই ভাইপো ভাইয়ের বউয়েরা পকেট মারিতে শিল্পী হচ্ছে, আর শিল্প আসছে না।
আমরা দেখলাম যে শিক্ষিত যুবকরা রাস্তায় চাকরির জন্য মিছিল মিছিলে আমরা দেখেছি। এখন মুখ্যমন্ত্রী ঘোষণা করলেন যুব সাথী। কালকে এই শিক্ষিত যুবকদেরকে শান্ত করার জন্য কি ভাতার ভাতা তিনি ঘোষণা করলেন?
কত থেকে কত বছর অবধি? আঠারো থেকে চল্লিশ, একুশ থেকে চল্লিশ, চল্লিশ। আমরা কি বলি, পঁয়ত্রিশ বছর অবধি যদি চাকরি না পায়, আর চল্লিশের পরে তো ওভার এজ, মানে চল্লিশ বছর অবধি লোককে দেবে, মানে কত বেরোজগার আছে আমাদের এখানে, কত লোক চাকরি হয়নি, তার মানে হিসেব করেছেন? মানে আমাদের কোনো কর্মসংস্থান নেই যে আজকে ভাতা দিতে হচ্ছে। তাহলে আজকে আমি চল্লিশ বছর, আপনি ভাবুন না, পাঁচ বছর ভাতা পাবে, যে ছেলেটা চল্লিশ বছর, সে পাঁচ বছর যদি আরো ভাতা, পঁয়তাল্লিশ, তার চাকরি শেষ, তারপরে কি করবে ছেলে? তারপরে পঁয়তাল্লিশ বছর পরে ধরুন দিদির সরকার থাকলো না, ওই ভাতার গল্প থাকলো না, পঁয়তাল্লিশ বছর পরে ছেলেটা ওভারেজ, সে আর চাকরি পাবে না, তারপরে ছেলেটা কি করবে, তার ভবিষ্যৎ কি হবে, কতদিন ভাতা দিয়ে চলবে? এত বড় বড় করে গ্লোবাল সামিট করছে, এত বড় বড় করে বলছে যে কর্মসংস্থান আনা হবে, অমুক ডিল হচ্ছে, তমুক ডিল হচ্ছে, কলগেটের অ্যাড দিচ্ছে, তো কর্মসংস্থান কোথায়? তুমি পোর্ট বিক্রি করে দিচ্ছ এক টাকায়, কাউকে কাউকে টাকা নিয়ে নিচ্ছ, তো তোমার কারোর বান্ধবীর বাথরুমে এত কোটি কোটি টাকা পাওয়া যাচ্ছে, তো এইগুলোকে ইনভেস্টমেন্ট করতে টাকা, কর্মসংস্থান কোথায়? খালি তোমার নেতাদেরকে খাইয়ে পড়িয়ে, সিন্ডিকেটকে খাইয়ে পড়িয়ে রাখলে তো হবে না, যে ক্লাব পিকনিকে মদ খেয়ে মরলে দু লাখ টাকা পাঁচ লাখ টাকা দিয়ে দিলাম। তো আমি চাই আমার ভাইদের জন্য, আমার যুবক যারা ভাইরা আছেন, বয়োজ্যেষ্ঠ দাদারা রয়েছেন, আমি চাই তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করা হোক। আমি তো বলছি না মহিলাদের আপনি এম্পাওয়ারমেন্ট করছেন, মাদের, বোনেদের, যাদের, খুব ভালো কথা, কিন্তু কংগ্রেস কি বলেছিল? কংগ্রেস আসলে সাড়ে আট হাজার টাকা করে বছরে দেবে। কেন? যাতে ওই টাকাটা জমিয়ে একটা দোকান, একটা ছোট কিছু কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারে, ছোট একটা বিজনেস করতে পারে। পাঁচশো টাকায় কি হবে আপনি বলুন না? দেড় হাজার টাকায় আজকে কি হয়? একটা ওষুধের দাম দেখুন, তো দেখুন, আমি একটা কথাই বলবো, আমাদের লড়াইটা বরাবর ছিল মেহেঙ্গাই, বেরোজগারি, ভুকমারির এগেনস্ট। এখনও এটা রয়েছে, রাজ্যেও তাই, দেশেও তাই। তো মিলিজুলি সরকার চলছে একটা, তো এখান থেকে কি আর এক্সপেক্ট করা যায়?